বিদ্যার দেবী সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিতর্কে জড়ালো আগরতলা সরকারি আর্ট কলেজ। আর্ট কলেজের এবছরে সরস্বতী পুজোর যে প্রতিমা তৈরি করা হয়েছে তা শালীনতার সীমা ছাড়িয়ে গিয়েছে বলে অভিযোগ সচেতন মহলের। দেবী প্রতিমাকে আধুনিকতার ছোঁয়া দিতে গিয়ে শালীনতার সীমা লঙ্ঘন করেন শিল্পীরা বলে অভিযোগ। প্রতিমার রূপ প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় শুরু হয়। চাপে পড়ে কলেজের পুজো উদ্যোক্তারা তড়িঘড়ি শাড়ি পরিয়ে দেয় দেবী প্রতিমাকে। এমনকি সরস্বতী পুজো উপলক্ষে তারা যে আমন্ত্রণপত্র ছাপিয়েছে সেখানেও যে মূর্তির ছবি দেওয়া আছে তাতেও বিকৃত রুচির পরিচয় পাওয়া গিয়েছে বলে অনেকে অভিযোগ করেছেন।
সকাল থেকে আমাদের কাছে আম, বিভিন্ন জায়গা থেকে ফোন আসছিল যে আমাদের যে এত সুনামধন্য একটি ত্রিপুরা রাজ্যের মধ্যে আহ, রাজধানী আগরতলার মধ্যে আমাদের একটি আর্ট কলেজ আছে, সেই আর্ট কলেজের মধ্যে আমাদের যে আম, জ্ঞানের দেবী মা সরস্বতী, মা সরস্বতীর প্রতিমাকে নিয়ে একটি খুব ব্যাড একটি মেসেজ যাচ্ছিল যে আমাদের আজকের দিনে যে আম, জ্ঞানের দেবী কীরকম হওয়া উচিত ছিল, কিন্তু আজকের দিনে এতটাই মডার্ন আমাদের আর্ট কলেজ, আর্ট কলেজ এতটাই মডার্ন হয়ে গেছে যে আমাদের মা সরস্বতীকে খুবই খারাপভাবে একটা ওরা প্রদর্শন করেছে। তো এটার বিরোধ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করেছি এবং আহ, সম্পূর্ণভাবে আমরা এখানে এসেছি, এসে এবং ওদের এই আহ, বিরোধ করে আমরা বিরোধ করার পর ওইখানে আর্ট কলেজের যারা ছাত্রছাত্রীরা ছিল তারা বুঝতে পেরেছে এবং আমাদের সাথে সহমত হয়েছে। আহ, তারপর তারা মা সরস্বতীকে শাড়ি পরিয়েছে। তো এতটুকুই। তো আমাদের খুব খারাপ লেগেছে যে আর্ট কলেজের যে কর্তৃপক্ষরা ছিল ওরা এই ছোট একটা জিনিস ওরা আহ, নজর দেয়নি। তো খুব খারাপ লেগেছে, এই মানসিকতাটা ওদের মধ্যে রয়ে গেছে এখনো। তো এই আহ, খারাপ মানসিকতাটা যেন আগামী দিন না থাকে এবং ত্রিপুরা রাজ্যে বা দেশের মধ্যে কোনো জায়গাতে না থাকে, তার জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এটার বিরোধ করেছে।
এই প্রতিমাকে নিয়ে যে।
খুবই খারাপ দেখছি, কারণ দেখুন, আহ, খুব খারাপ দেখছি কারণ আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে এবং বিভিন্ন আহ, সংবাদ মাধ্যমে আজকে আপনারা দেখতে পাবেন, কারণ কালকে রাত্রে থেকে অনেকটাই এটার আম, ভাবে ভাইরাল হয়েছে, তার জন্য আমাদের কাছে আসে এবং আমরা এটার আহ, বিরোধ করেছি। আপনারা দেখতে পাবেন ত্রিপুরা রাজ্যের মধ্যে এমন আহ, কোনো ছাত্র সংগঠন হয়তো বা নেই বা কোনো সংগঠন এখন পর্যন্ত এটার বিরোধ করেনি, কিন্তু অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আমাদের আহ, এই যে ভারতবর্ষের সংস্কৃতির রক্ষার্থে আমরা সবসময় আছি এবং এটার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি।
কর্তৃপক্ষের সাথে কথা বলেছে?
আহ, একজন আহ, স্যারের সাথে কথা হয়েছিল, উনি বলেছেন হয়তো আমাদের আহ, একটা জায়গাতে মিসকমিউনিকেশন হয়েছে, তো ওইটা তার জ- তাদের জন্য ওরা একটু ব্যস্ত ছিল, ওইটা ওরা বলছে। কিন্তু এখন প্রিন্সিপালের অপেক্ষা করছি, প্রিন্সিপাল আসলে ওনার সাথে একটু কথা বলবো আমরা।
C N E T V, channel for news and entertainment.